দেখুন, আপনারা সবাই জানেন যে গত শনিবার যে হালিশহরের একটা মন্দিরে শিবলিঙ্গের উপর আক্রমণ হানা হয় কিছু জেহাদির দ্বারা। পরবর্তী সময় খবর পেয়ে বিভিন্ন সনাতনী ধর্মের অবলম্বী বিশ্বাসী মানুষরা সেখানে উপস্থিত হন এবং সে সেখানে তারা বিভিন্ন রাজনৈতিক দলের হতেও পারে, তাতে কোনো অসুবিধা নেই। তারা হিন্দুত্বের এত বড় একটা আঘাত হানার জন্যে প্রতিবাদী একটা প্রতিবাদী রূপ নেয় যে আমাদের ধর্ম, যে ভগবান, তার উপর আক্রমণ করা হলো কেন? আর এই যখন এই প্রশ্নগুলো আমরা কাদের কাছে করব, এই প্রশ্নগুলো করব যারা বর্তমান প্রশাসনের দায়িত্বে আছে, যাদের এগুলো রক্ষণাবেক্ষণের কাজ, তাদের তাদের কাছেই তো প্রশ্নটা আমাদের করবে, এটাই স্বাভাবিক। যখন আমরা পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানে যে শাসক দলের যে প্রশাসন আছে, পৌরসভা, তাদের কাছে সদুত্তর পাই না, তখন হিন্দু অবলম্বী মানুষরা তারা গিয়ে একটি রাস্তা অবরোধ প্রতিবাদের ভাষা বেছে নেয়। কারণ হচ্ছে এটাই প্রতিবাদের ভাষা, শান্তিপূর্ণভাবে যে আমাদের ধর্মের উপর বা আমাদের যে দাবি দাবা যেগুলো পূরণ না হলে এইভাবে প্রতিবাদ হয়। ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখে এসেছি। কিন্তু আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনোভাবে সদুত্তর পাই না, বরং আমাদের এই আন্দোলনটাকে ভেস্তাবার জন্য বিভিন্ন পরিকল্পনা করা হয়। আমরা দেখি তখন একটি শাসক দলের বিভিন্নভাবে চেয়ারম্যান ওখানে উপস্থিত হন এবং দাবাং স্টাইলে এসে যারা প্রতিবাদ করছিল প্রতিবাদীদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তিনি বারবার একটি কথা বলে যে উনি ওখানে কোনো সময় বলছে সত্তরটা, কোনো সময় বলছে একশোটা মন্দির করে দিয়েছে। তো আমাদের আমাদের তাদের কাছে তাদের কাছে আমাদের কথা ছিল, আমরা যেটা জানতে চেয়েছিলাম যে আপনি সত্তরটা করুন একশোটা করুন, ভালো কথা, আপনি মন্দির করেছেন, কিন্তু হালিশহরের যে ঐতিহ্য, যে দীর্ঘদিন ধরে আমরা ছোটবেলার থেকে বড় হয়ে যেই ধর্মীয় স্থান হালিশহরকে দেখে এসেছি, যেখানে মন্দিরগুলো দীর্ঘ বহু বছর ধরে রয়েছে, তার রক্ষণাবেক্ষণ, তার সুরক্ষার জন্য কি ব্যবস্থা করেছেন, উনি সেই সদুত্তর দিতে পারেননি। এবং আমরা যখন দাবি করেছিলাম যে এই মন্দির ভাঙার পেছনে কার হাত আছে, আপনাদের মিডিয়াতেই দেখেছেন এবং আমরা ওখানে দেখতে পেয়েছিলাম তিনি বারবার করে বলেছিলেন ওইখানে যারা আসেন তারা তাদেরই ঘরের ছেলে, এবং তার জন্যে বারবার করে এই কথাটা বলা বলেছে। এবং আমাদের মনে হয়েছে তারা এক কথায় স্বীকার করে নিয়েছেন যারা ভেঙেছে তাদেরকে তারা চেনেন এবং তাদের ঘরের ছেলে বলেছেন, বারবার করে সম্বোধিত করছিল বলে। তো আমরা তার কাছে সদুত্তর পাইনি। এবং যদি তারা আপনার ঘরের ছেলে হয় তাহলে নাম আপনি জানেন, আপনাকে নাম প্রকাশ করতে হবে বা তাকে গ্রেপ্তার করতে হবে, আমরা এই দাবি রেখেছিলাম। তো যখন আমরা এই দাবিগুলো রাখি তখন তারা তৃণমূলের কিছু অনেক সংখ্যক গুন্ডা বাহিনীকে এক জায়গায় একত্রিত করে আমাদের প্রচুর যেখানে প্রতিবাদ বা প্রতিবাদকারীদেরকে এবং কিছু আমাদের রাজনৈতিক বিজেপির নেতৃত্বকে এবং কর্মীদেরকে মানে বীভৎসভাবে মারা হয়। তো সেই বিষয় নিয়ে আমরা এবং তারা বিভিন্নভাবে তাদের এই অপকর্মটাকে ঢাকার জন্য বারবার করে বলে আসছে যে মন্দির নাকি বিজেপি ভেঙেছে। সারা ভারতবর্ষ জুড়ে একটা ইতিহাস আছে, বিজেপি গড়ে সারা ভাঙে না। যদি বিজেপি না ভেঙেই থাকে আপনারা বলেন, তাহলে আপনি কেন বারবার করেন? চেয়ারম্যানকে আমি বলবো, সোনাই ঘোষ আমি তাকে বলবো, শুভঙ্কর ঘোষকে, তাহলে আপনি বারবার করে কেন বলছিলেন যে এখানে যারা আসে তারা তারা তাদেরই ঘরের ছেলে? এই বিষয়টাই আমাদের কাছে, মানুষের কাছে তুলে ধরার ছিল, আমরা সেই হিসাবে এখানে আপনাকে প্রেস মিট করলাম।
কিন্তু তারা তো বলছেন যে আমরা মন্দির তৈরি করি, আমরা মন্দির ভাঙি না, আপনারা ধর্মীয় নিয়ে রাজনীতিকরণ করেন, বিধাভেদ করেন। তার পরবর্তীতে তারা তো মন্দির প্রতিস্থাপনও করেছে।
প্রথমে আপনাকে বলি যে মন্দির যে প্রতিস্থাপন করার কথা হয়েছে, যে মন্দিরটাকে উপর আঘাত হানা হয়েছিল সেটা হচ্ছে অনেক পুরনো প্রাচীন মন্দির। সেখানে যে মন্দিরটাকে এখানে স্থাপন করেছিল যে বহুদিন আগে, সে বলেছিল বেনারস থেকে আমি শিবলিঙ্গটা এনে বানিয়েছি, আমরা উপস্থিত ছিলাম, তখন কেঁদে বলছিল। কিন্তু তিনি কি সেই ঐতিহ্যটাকে ধরে রাখতে পেরেছে? তিনি সেই কারণের সময় তার ড্যামেজ কন্ট্রোল করবার জন্য একটা শিবলিঙ্গ নিয়ে এসে প্রতিষ্ঠা করেছে, ভালো কথা। কিন্তু ঐতিহ্য যে বহন করা যে মন্দিরটা, তার ঐতিহ্যকে কি রক্ষা করতে সে পেরেছে? তার কাছে আমাদের প্রশ্ন থাকলো। আর দ্বিতীয় কথা অনুযায়ী বলছে যে ধর্মের রাজনীতি বিজেপি করে। আচ্ছা, আপনাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে সারা বিশ্বতে আপনি যদি দেখেন পঞ্চান্ন ছাপ্পান্নটার মতন হিন্দু মুসলিম দেশ আছে। আচ্ছা, তাহলে যদি পঞ্চান্নটা হিন্দু দেশি মুসলিম দেশই থেকে থাকে, তাহলে বাংলাদেশকে ধরলে সাতান্নটা। তাহলে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে এসে আশ্রয় নিল কেন? তাহলে আর ভারতের যে সরকারটা চালাচ্ছে সেটা কিন্তু বিজেপি সরকারই চালাচ্ছে নরেন্দ্র দামোদর দাসের মধ্য দিয়ে। তাহলে সেই শেখ হাসিনাও বুঝতে পেরেছে যে ভারতবর্ষ হচ্ছে সুরক্ষিত জায়গা, মুসলিম কোনো রাষ্ট্র সুরক্ষিত জায়গা নয়। কারণ ভারতবর্ষ হিন্দুদের মাঝে একটা মুসলিমও সুরক্ষিত, কিন্তু দশটা হিন্দু একটা মুসলিমের মাঝে সুরক্ষিত নয়। তো সেই কারণেই প্রমাণিত হয়ে গেছে যে সারা বিশ্ব জুড়ে বিজেপি কোনোদিন ধর্মের মেরুকরণের রাজনীতি করে না। বিজেপি খালি শেখায় আমরা যেমন সব রাজ ধর্মকে সম্মান করি, ঠিক সেরকম নিজের ধর্মকে রক্ষা করাটাও আমাদের একটা নৈতিক কর্তব্য। আমরা শান্ত হিন্দু, শান্ত প্রকৃতির ধর্ম হতে পারে, কিন্তু নিজের ধর্মকে রক্ষা করার জন্যে অস্ত্র ছেড়ে শস্ত্র ছেড়ে অস্ত্রও ধরতে পারে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমরা যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুদের উপর আঘাত হানা হচ্ছে, আজকে বলুন তো সারা ভারতবর্ষ জুড়ে হিন্দুদেরকে রক্ষার যে কাজ চলছে, অন্য একটা দেশের প্রধানমন্ত্রী এখানে আশ্রয় নিচ্ছে, সুরক্ষিত আছে, ব্যতিক্রমী খালি পশ্চিমবাংলা যেখানে দাঁড়িয়ে হিন্দু সুরক্ষিত নয়। আপনারা দেখেছেন যে মালদা থেকে শুরু করে কালিয়াগঞ্জ যেভাবে হিন্দুদের উপর নিধন চলছে, হাইকোর্টের একটা রিপোর্ট আপনারা দেখেছেন, হাইকোর্টের রিপোর্ট বলেছে সেখানকার শাসক দল চিহ্নিত করে করে হিন্দুদের বারে আইডেন্টিফাই করেছে এবং তাদের উপর আঘাত হানা হয়েছে। তার থেকে এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার দূরে প্রশাসন ছিল, প্রশাসনও কোনোভাবে সাড়া দেয়নি। তাহলে এবং এই ঘটনা ঘটার পরে এই পশ্চিমবাংলার যে শাসক দলের মুখ্যমন্ত্রী যে রানী মৌমাছি, সেই রানী মৌমাছি কোনোভাবে গিয়ে এইখানকার হিন্দুদের পাশে দাঁড়ায়নি। তা সে থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তোষণের রাজনীতি কারা করছে, ধর্মের মেরুকরণের রাজনীতি কারা করছে।
কিন্তু হালিশহর পৌরসভার
দেখুন, কালকে আমাদের একটা ডেপুটেশন ছিল, কারণ কি আমরা ডেডলাইন দিয়েছিলাম প্রশাসনকে যে গত শনিবার ঘটনাটা ঘটার পরে আমরা প্রশাসনকে বলেছিলাম যে দুটো বিষয়।
আচ্ছা, বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে বিজেপিতে বিজেপিতে ভাঙন, কারণটা কি? ভাঙনটা কারণ
কোথায় ভাঙন?
বেশ কিছু কর্মীরা তৃণমূলে যোগদান করছে দল ছেড়ে।
দেখুন, যারা এটা দেখাচ্ছে আমাদের মনে হয় না সেই সব মুখগুলো কোনোদিন বিজেপি করেছে, প্রথমত। দ্বিতীয়ত, ওরা ওদের তৎকালীন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় একবার বলেছিল বিজেপি খায় না মাথায় দেয়, আজকে তিনি শিক্ষা চুরিতে জেলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওরা দেখাচ্ছে একশো তিরাশি জন, কখনো দেখাচ্ছে দুশো জন, কখনো দেখাচ্ছে পাঁচশো জন। আমার মনে হয় বিষয়টা অত্যন্ত হাস্যকর। বীজপুরের যে জনসংখ্যা নিয়ার অ্যাবাউট এক লাখ আশির কাছাকাছি যদি ধরে নিই, ওরা এক লাখ জয়েনিং করিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে সোজা কথায় বলতে গেলে যারা নো ওয়ার্ক নো পে কাজ করে দিন মজুরি, তাদেরকে সামনে রেখে একটা গিমিক পলিটিক্স করা হচ্ছে। আর ভাঙনের কথা সেটা আপনারা সেপ্টেম্বর যেতে দিন, আপনারা দেখতে পারবেন যার শুরু বীরভূম থেকে হয়ে গেছে।
গতকাল আপনাদের কর্মসূচি ছিল থানা ঘেরাও কর্মসূচি এবং ডেপুটেশন দিয়ে, কিন্তু দেখা গেল হঠাৎ কোনো কারণে আপনারা সেই কর্মসূচিটা বাতিল করলেন। কি কারণে বাতিল করলেন?
দেখুন, প্রথমত বাতিলের প্রশ্নটা পরে আসছি। প্রথমত কালকে যেটা দেখা গেছে পুলিশের অতি সক্রিয়তা। এই অতি সক্রিয়তাটা আমরা দেখতে পারি না যখন বাংলার কোনো মেয়ে বাংলার বিভিন্ন প্রান্তে ধর্ষণ হয়। আমরা দেখতে পারি না শামশেরগঞ্জে হিন্দুদের উপর, মুর্শিদাবাদে যখন হিন্দুদের উপর আক্রমণ হয়, আমরা দেখতে পারি না যখন নারী ধর্ষণ হয়। এই অতি সক্রিয়তা কিসের জন্য? আজকে পুলিশকে বুঝতে হবে তারা তৃণমূলের দয়ায় কিন্তু চাকরি পায়নি, তারা যোগ্যতা তাদের নিরীক্ষে, তাদের যোগ্যতার নিরীক্ষে তারা চাকরি পেয়েছে। আমরা যখন গত শনিবারে আমাদের বৈদ্যপাড়া ঘাটে যে হিন্দু মন্দিরের ভাঙার একটি খবর আসে এবং সাধারণ মানুষ আমাদের জানায়, এবং আমরা সেখানে সাধারণ মানুষ উপস্থিতি হয়, সাধারণ মানুষের দাবি দাবা নিয়ে, এবং সঙ্গে আমরা কিছু বিজেপির নেতৃত্ব কার্যকর্তা সেখানে উপস্থিত হই, তখন আমরা পুলিশের সক্রিয়তা ভূমিকা দেখা। আমার প্রশ্ন সেই জায়গায় যে কালকে যে অবৈধ জমায়েত ছিল পৌরসভাতে সরকারি জায়গায়, সেই জমায়েত কিসের ছিল? যদিও কালকে একটি নিউজ পোর্টালে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের হালিশহরের টাউন সভাপতি বলছে লড়াই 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 চাই। আমাদের প্রশ্ন তাদের কাছে কিসের লড়াই? আজকে সাধারণ মানুষ যখন হিন্দুত্বের কথা বলছে, লড়াইটা কি সাধারণ মানুষের বিরুদ্ধে? আজকে যখন ভারতীয় জনতা পার্টি হিন্দুদের মন্দির ভাঙার জন্য পথে ময়দানে রাস্তায় মানুষের দাবি দাবাকে নিয়ে আন্দোলন করছে, লড়াইটা কি সেই বিজেপি কর্মীদের উপর আঘাত হানার জন্য? এই লড়াইটা কিসের, তাদের জবাব দিতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টা, আমাদের প্রোগ্রাম কালকে এরকম একটা অপরিস্থিতি পরিস্থিতি, আমরা আইনকে মান্যতা দিই, আমরা সংবিধানকে মান্যতা দিই, আমার বন্ধু একটু আগে বলেছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা যাতে চিন্তা না করে যে হিন্দুদের দাবি দাবা বা ন্যায় বিচার কোনোভাবেই চাপা যাবে। আগামী দিন খুব শর্টলি হাইকোর্টের পারমিশন নিয়ে আমরা বৃহৎ আকারে রাজ্যের জেলা সভাপতির উপস্থিতিতে এবং রাজ্য নেত্রীর উপস্থিতিতে আমরা এই বৃহত্তর আন্দোলন করব। তখন দেখব তৃণমূলের কত গুন্ডা বাহিনী আছে। কারণ তৃণমূল তিনটে জিনিসের উপর মেনলি চলে, এক মিথ্যাচারিতা, দ্বিতীয় হচ্ছে গুন্ডা বাহিনী, তৃতীয় হচ্ছে পুলিশের সক্রিয়তা। তাই আমরা করজোড়ে আবেদন রাখবো পুলিশ প্রশাসনের কাছে, আপনারা সাধারণ মানুষের দাবি দাবার জন্য করুন। আর একটা বিষয় নিশ্চয়ই রাখবো, আমাদের এই আন্দোলন কালকে গতকালের যে বিক্ষোভ কর্মসূচি ছিল, কারণ আমরা প্রশাসক হিসেবে হতে পারে তিনি অন্য কোনো দলের, কিন্তু হালিশহরের চেয়ারম্যান কথা দিয়েছিল যে সেই সেদিন স্পটে যে চব্বিশ ঘন্টার মধ্যে যারা প্রকৃত দোষী তাদেরকে অ্যারেস্ট করা হবে। কোথায় প্রকৃত দোষী? তারা বলছে যে বিজেপি ভেঙেছে, বিজেপি বিভিন্ন জায়গায় মাইক ধরে বলছে, আমরা বুক ঠুকে বলছি আপনারা সেই ভিডিও ফুটেজ আপনার প্রশাসনে রয়েছেন, ঠিক আছে, আপনি রাত জেগেছেন, নাটক করেছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনারা সেই ভিডিও ফুটেজ সামনে আনুন, আমরাও চাই প্রকৃত দোষীটাকে। কিন্তু আমরা জানি একটি বিশেষ সম্প্রদায়কে তোষণ করার জন্য তারা এইসব কিছুই করবে না, রাজনীতিতে রাজনীতি গরম করবে। কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী কার্যকর্তা রাস্তায় ছিল হিন্দুদের জন্য, ভবিষ্যতেও থাকবে।
আপনারা কি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন দুর্ঘটনা?
আমাদের উচ্চ নেতৃত্ব এইটা করছে, যার জন্য আপনাদের কাছে আজকে ব্রিফিং রাখা। খুব শর্টলি এটা হবে এবং বৃহৎ আকারে হবে। আর যেটা দাবি দাওয়া আছে, মানুষের যেটা ন্যায় বিচার আছে, আমরা হিন্দুর মন্দির বানিয়ে দিলাম দেখানোর জন্য, আইওয়াস করার জন্য হবে না, তাকে প্রতিনিয়ত রক্ষণাবেক্ষণ করতে হবে, তার পুজো অর্চনা করতে হবে। পূজা অর্চনা তো সাধারণ মানুষ করবে, কিন্তু ভেঙে দিচ্ছে, কালকে আবার আর একটা মন্দির কালী কালী মাতার মন্দির ভাঙবে, কালকে দুর্গা মাতার মন্দির ভাঙবে, বলবে যে আমরা করছি। তো এটা তো চলতে পারে না, এই দ্বিচারিতা চলতে পারে না। আমি সকালবেলায় নাম নিয়ে, ভগবানের নাম নিয়ে বেরাচ্ছি, আর সারাদিন টুপি পরে আমি তোষণ করে বেড়াচ্ছি, এই দ্বিচারিতার রাজনীতি পশ্চিমবঙ্গে চলবে না। একটা কথা মনে রাখবেন, পাপের ঘরা ঘরা যতদিন পূর্ণ না হয় ততদিন তাদের ন্যায় বিচার হয় না। আর সেই বর্তমান পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের পাপের ঘরা পূর্ণ হয়ে এসছে। ধৈর্য ধরুন, দেখতে পারবেন যে পশ্চিমবাংলার মানুষ কিভাবে ভোট বাক্সের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে সেই রায় দিয়ে তাদেরকে উৎখাত করবে দু হাজার ছাব্বিশ। আমার নাম বিশ্বনাথ ধর, আমি হালিশহরের এক্স প্রেসিডেন্ট বিজেপি।
শুরু করে কালিয়াগঞ্জ যেভাবে হিন্দুদের উপর নিধন চলছে, হাইকোর্টের একটা রিপোর্ট আপনারা দেখেছেন, হাইকোর্টের রিপোর্ট বলেছে সেখানকার শাসক দল চিহ্নিত করে করে হিন্দুদের বারে আইডেন্টিফাই করেছে এবং তাদের উপর আঘাত হানা হয়েছে। তার থেকে এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটার দূরে প্রশাসন ছিল, প্রশাসনও কোনোভাবে সাড়া দেয়নি। তাহলে এবং এই ঘটনা ঘটার পরে এই পশ্চিমবাংলার যে শাসক দলের মুখ্যমন্ত্রী যে রানী মৌমাছি, সেই রানী মৌমাছি কোনোভাবে গিয়ে এইখানকার হিন্দুদের পাশে দাঁড়ায়নি। তা সে থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তোষণের রাজনীতি কারা করছে, ধর্মের মেরুকরণের রাজনীতি কারা করছে।
হালিশহর
দেখুন, কালকে আমাদের একটা ডেপুটেশন ছিল, কারণ কি আমরা ডেডলাইন দিয়েছিলাম প্রশাসনকে যে গত শনিবার ঘটনাটা ঘটার পরে আমরা প্রশাসনকে বলেছিলাম যে দুটো বিষয়, একটা যারা দিনকে প্রতিবাদ করতে গেছিল, প্রতিবাদীদের উপর যে হামলা প্রতিবাদীদের উপর যে হামলা হয়েছিল এবং তাদের নামে আপনারা দেখবেন যে তারপরে আমাদের নেতা কৌস্তভ বাগচি থেকে শুরু করে আমাদের জেলার সভাপতি মনোজ ব্যানার্জি এসে একটা এফআইআর দায়ের করেছিল। এফআইআর দায়ের করে যাদের নামে এফআইআরটা করা হয়েছিল, যারা এই মারামারিতে নেতৃত্ব দিয়েছিল, তাদের মানে ধরবার জন্য পুলিশ কতটা সচেষ্ট হয়েছে তার কোনো সদুত্তর পায়নি। এবং যারা মন্দির ভেঙেছে, আমরা বারবার বলেছিলাম তাদেরকে ধরা হোক এবং ধরে তাদেরকে তাদের নাম এবং ছবি প্রকাশ করা হোক, পুলিশ সেটাও করেনি। তো ডেডলাইনটা পেরিয়ে যাওয়ার পরে আমরা ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন কর্মসূচি নিয়েছিলাম পুলিশের কাছে। তো সেই কারণে আমাদের ওখানে কর্মসূচিটা নেওয়া সেই কাজ ছিল পুলিশের কাছে যে আপনারা যদি ধরে থাকেন তার নাম এবং ছবি প্রকাশ করুন, আর যদি না ধরে থাকেন তাহলে আপনারা ব্যর্থ, কেন ধরতে পারেননি। এর জন্য আমাদের সেই কর্মসূচি রাখা হয়েছিল।
সেটা বাতিল হলো কেন?
সেটা বাতিল করার কারণটা কি?
বাতিল করার কারণটা কি?
দেখুন, সেটা বাতিল করার কারণ হচ্ছে এটা আমাদের একটা বড় কর্মসূচি ছিল। আমরা তার আটচল্লিশ একটা একটা ইন্টিমেশনের জন্য পুলিশকে আটচল্লিশ ঘন্টা আগের থেকে একটা ইন্টিমেশন দিতে হয়, আমরা জানি। আমরা পুলিশের সঙ্গে প্রতি মুহূর্তে যোগাযোগ করেছি, ইন্টিমেশন দেওয়ার চেষ্টা করেছি, পারমিশনের চেষ্টা করেছি, পুলিশ কোনোভাবে আমাদের সহযোগিতা করেনি। পুলিশ আমাদের ইন্টিমেশন বাতিল করেছে, পুলিশ আমাদের পারমিশন বাতিল করেছে। তাই আগামী দিন আমরা চিন্তা করেছি, আমরা যেহেতু আইনকে মেনে চলি, পুলিশ যেইভাবে আপনারা দেখেছেন কালকে বিজেপির একটা কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ আমাদের পারমিশন দেয়নি, কিন্তু তৃণমূল কংগ্রেসের যা খবরটা দিয়েছে যে বিজেপি থেকে একটা কর্মসূচি নেবে বলে এখানে এসছিল, কিন্তু আমরা পারমিশন দিইনি। পুলিশ একটা দলদাসের মতন কাজ করে তৃণমূল কংগ্রেসের কাছে খবরটা পৌঁছে দিয়েছে। তো আপনারা দেখেছেন যে কালকে রাস্তায় প্রচুর পরিমাণে তৃণমূল কংগ্রেসের কর্মী, ক্যাডাররা এবং নেতারা ভিড় করেছিল একটা বিতিরি কিচ্ছিরি পরিস্থিতি তৈরি করবার জন্য। যেহেতু আমাদেরও প্রচুর কর্মী ওখানে উপস্থিত থাকতো, সেই কারণে আমরা ল অ্যান্ড অর্ডারকে মেনে চলি। তাই আমরা সেদিনকে কালকে যাতে কোনো অপ্রীতিকর অবস্থা পরিস্থিতি না হয় তার জন্যে আমরা কালকে কর্মসূচিটাকে বাতিল করে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আগামী দিন আমরা এই কর্মসূচিটাকে বৃহৎ আকারে নেব, বীজপুরে এই হালিশহরের যেই জায়গায় আমাদের কর্মসূচি করার কথা ছিল সেখানেই নেব এবং হাইকোর্টের পারমিশন নিয়ে নেব। তখন আমরা দেখব যে হালিশহর থানার আইসি কিভাবে প্রোগ্রামটাকে বানচাল করতে পারে। সেদিনকে তাকে আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে আমরা যেরকম আইনকে রক্ষা করতে পারি এবং সে আইন যদি আইসি সাহেব ভাঙে তো আইসিকে আমরা দেখাতে পারি যে আমরা কিভাবে প্রোগ্রাম করতে পারি।
এটা কি পুলিশের মদতে কি বা
অবশ্যই পুলিশের মদতে,
শাসক দলের মদতে
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে শাসক দলের পুরো দলদাসে পরিণত পুলিশ হয়েছে। পুলিশ একটা এমন জায়গায় গেছে, আগে আগে বিজেপির কোনো এফআইআর নিত না, এখন যদি একটা সাধারণ মানুষ, ধরুন আপনি যদি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, আপনাকে কোনো তৃণমূল কোনো ক্যাডার দ্বারা আক্রমণ হতে হয়েছে, আপনি আক্রমণিত হয়েছেন, তারপরেও যদি আপনি সেই তার নামে একটা এফআইআর কেন একটা জিডি করতে যান, পুলিশ তখন শাসক দলের সেই লোককে জানিয়ে দেয় যে আপনার নামে একটি এফআইআর করতে এসে নেব কিনা। রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তি তো ছেড়ে দিন, সাধারণ মানুষও সুরক্ষিত নয় এই পুলিশের দলদাসত্বের জন্য।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সজল কর্মকার, বিষপুর মণ্ডল দুইয়ের সভাপতি।
দাদা, আপনারা সবসময় হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য পথে নামেন, বিভিন্ন আন্দোলন সংগঠিত হয়। সেই জায়গায় কি ঘটনা ঘটলো, তার পরবর্তীতে আন্দোলন করতে গিয়ে বাধার মুখে সম্মুখীন করে কি দেখছেন এই বর্তমান পুলিশ প্রশাসন এবং শাসকের ভূমিকা?
আপনারা কালকে দেখেছেন যে আমাদের একটা প্রোগ্রাম ছিল হালিশহর থানার সামনে, আমরা একটা ডেপুটেশন দিতাম, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন। কিন্তু সেই ডেপুটেশনের সময় আমরা পারমিশন চেয়েছিলাম পুলিশের কাছে এবং সেম টাইমে আমাদের আমডাঙ্গায় একটা মিছিল ছিল, মিছিল করে আমরা আসতাম ওখানে। ততক্ষণ আমাদের সভাপতি আমাদের জানান যে মিছিলের পারমিশন পুলিশ দিচ্ছেন না, পুলিশ ওখানে মাইকও বাজতে দিচ্ছে না। তো আমরা ওখানে গিয়ে রীতিমতো পৌঁছাই, পৌঁছে গিয়ে দেখি যে সেম জায়গায় তৃণমূলের সভাপতি দ্বারা, হালি শহরের সভাপতি দ্বারা বিভিন্নভাবে অপ্রীতিকর স্লোগানের মাধ্যমে সেম জায়গায় একটা তৃণমূলের প্রোগ্রাম চলছিল। তো আমরা যাওয়ার পৌঁছানোর পরে দেখি যে ওখানে যা সিচুয়েশন ছিল, পুলিশ আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না। আমরা সেটা সভাপতিকে জানাই। সভাপতি দেন দেয়ার আমাদের উচ্চ নেতৃত্বের কাছে আমরা সেই পারমিশন যখন দিচ্ছে না, হাইকোর্টের আমরা দ্বারস্থ হয়েছি, হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে আমরা ওখানে প্রোগ্রাম করব এবং ওই সেম জায়গায় আমাদের প্রোগ্রাম হবে। এবং হিন্দুত্ব বিরোধী যেটা ওরা বলেছেন, এই কিছুদিন আগে আপনারা দেখেছেন এই প্রোগ্রামের তার পরের দিনই বর্তমান ওখানকার যে চেয়ারম্যান আছেন নবাঙ্কুরে প্রোগ্রাম করতে এসে বলেছেন মাইকের মাধ্যমে যে উনি কোনো সূত্র মারফত জানতে পেরেছেন যে এই যে নেপথ্যে যেই ভাঙচুর হয়েছে তার মধ্যে বিজেপি জড়িত। তো আমি ওনার কাছে এই আপনাদের সংবাদ মাধ্যমের কাছে ওনার কাছে বার্তা দিতে চাইছি, আপনি যখন জানতে পেরেছেন, যে সূত্র মারফতই জানতে পেরেছেন যে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এই ভাঙচুরের পেছনে জড়িত আছে, আমি ওনার কাছে আবেদন জানাচ্ছি আপনি অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এই নামগুলো আমাদের কাছে পাঠান, আমরা তার প্রতি খুব একদম সুপুত্রভাবে ব্যবস্থা নেব। কিন্তু যখন বলেছেন ভারতীয় জনতা পার্টির কর্মী যারা ভেঙেছে আমরাও খুঁজছি, তারা যখন ভারতীয় জনতা পার্টির কর্মী আমরা তার ব্যবস্থা নেব, তখন কিন্তু বলতে আসবেন না ওটা আমার বাড়ির কর্মী। আমরা ব্যবস্থা নেওয়ার সময় কিন্তু আমরা দেখে নেব ভারতীয় জনতা পার্টির যদি কর্মী হয় তাহলে ওরা ভারতীয় জনতা পার্টির কর্মী যারা ভেঙেছে, আমরা বার করলে আপনারা তখন কিন্তু আমাদের কাছে বলতে আসবেন না, পুলিশের কাছেও দ্বারস্থ হবেন না যে ওই লোকটা আমার বাড়ি চা এনে দেয়, ওই লোকটা আমার বাড়ি ঝাঁটা দেয়, রাত্রিবেলা মদ খাওয়ার জন্য পয়সা দিই বলে মদ খেয়ে ওই ওই শিব মন্দির ভেঙেছে। তাপস ঘোষ, ভারতীয় জনতা পার্টির জেলা সদস্য।